হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। দেখো আমি আবার চলে আসলাম একটা কাজ নিয়ে। কি কাজ আজকে তোমাদের দেখাবো, কি কাজটা আমি আজকে করব। আজকে ঘর সাফাই করব। হ্যাঁ, ঘর ঝাড়াঝাড়ি করছি, সব ঘর দূর পয় পরিষ্কার না করলে হবে বলো, ধুলো জমে যাচ্ছে, প্রচণ্ড ধুলো হচ্ছে। রোজ তো একই জিনিস তোমাদের কাছে আনতে হয়, ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, এটাই আমার কাজ। আমি বাইরের থেকে কাজ করে এসেছি, এসে এখন এই ঘরে রান্না বসিয়েছি, বুঝলে তো। আজকে বেশি কিছু করব না, আজকে ডাল ভাত, আজকে একটু সাফাই করব। যা গরম পড়েছে না, প্রচণ্ড গরম জানো তো, এত গরমে আর ভালো লাগছে না। আমি আজকে টিভিটাকে একটু পরে পরিষ্কার করি, ধুলো পড়ে গেছে, প্রচুর ধুলো পড়েছে টিভিটা। জানো তো ঘর দোর ভালো না থাকলে যা হয়। দেখো আমার টিভির অবস্থা কি ধুলো, কতদিন পরিষ্কার হয় না। নিজের শরীর ভালো না, কি করব বলো, নিজেকে একাই করতে হয়। নিজের কাজ তো নিজেকেই করতে হবে, কাজ কেউ করে দেবে বলো। প্রচুর ধুলা পড়ে গেছে দেখো টিভির মধ্যে, এত এত ধুলো। তারপর আমার ধুলোয় আবার অ্যালার্জি আছে। টিভি কিনেছি অনেক কষ্ট করে বন্ধুরা। টিভি যা দেখছো এগুলো সব আমি নিজে কাজ করে কিনেছি। নিজে ইনকাম করে এগুলো সব কিনেছি আমি। কিছু মনে করো না এসব কথা বলছি বলে, যেটা সত্যি আমি সেটাই বললাম তোমাদের কাছে। তোমার দাদাভাই দিয়েছে, কিছু দিয়েছে, আর বেশিরভাগটাই আমার। ও পারে না, ওর সেরকম ইনকাম নেই।
তো এসব পরিষ্কার করে টরে ফ্রিজটাকে পরিষ্কার করেছি। ওই ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে, ধুলো পড়ে তো ভাবছি একটু কলিন দিয়ে করব, কিন্তু কলিনটা নেই, শেষ হয়ে গেছে, আবার আনতে হবে তারপরে। দেখো কতগুলো ফুল বের করেছি, ফুলগুলোকে ধোবো। এইসব ফুল টুলগুলো ধুলো পড়ে গেছে, এগুলো একটু ধুতে হবে। ঘরের কাজ করলে কম না গো, না করলে কিছুই না। তো সারাদিন এইসব কাজই আমাদের করতে হয়। উপরটা পরিষ্কার করবো। আমার এক ছেলে আছে, সারাদিন মোবাইল আর ঘুরে বেড়াবে। যখন আসবে, মাম্মি আমি করে দিচ্ছি, তাছাড়া আর কিছুই না। মাম্মি একাই পারে করতে। মামির শরীর ভালো থাকলে মামির কাউকে লাগে না, বুঝলে তো। গরমে না আর পারছি না, যা গরম পড়েছে না, এগুলো সব ধোবো, এগুলো সব আমি এখন ধোবো। ড্রেসিং টেবিলটাকে এখন পরিষ্কার করব। ডাল বসিয়েছিলাম, মনে ছিল না, ডালটা শুকিয়ে গেছে, তাই আবার একটু জল দিয়ে আসলাম।
আজকে রান্নাটা সেরকম নেই, ওই জন্য আজকে ঘরটাকে একটু পরিষ্কার করছি। কেন বলো তো, রান্নাটা রোজ শুধু ডাল করবো আর একটু ভাজাভুজি করব। রোজ রোজ কি রান্না করবো বলো তো, গরমে ভালো লাগে না, যা গরম পড়েছে না, আর ভালো লাগছে না। তাই ভাবছি একটু ঝাড়াঝাড়ি পরিষ্কার করে নিই। ঘর ঝাড়বো না, মানে ঘরটা একটু পরিষ্কার করব। কেন সোমবার ঘর ঝাড়ি না। বসেই পড়লাম নিচে, তো বসে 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 সুবিধা, এমন করে পাচ্ছি না। ঝাড়াঝাড়ি না করলে হয় তোমরা বলো, তোমরাও তো নিশ্চয়ই এগুলো করো বলো, রেগুলারটা রেগুলার তোমরা নিশ্চয়ই করো। আমারও ওসব করতে ভালোই লাগে, কিন্তু শরীর খারাপ থাকলে তখন আর ইচ্ছে করে না।
আমার আবার ঝাড়াঝাড়ি করতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কী লাগে আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। এটা ঝাড়াঝাড়ি করে যাব রান্না করতে। ডালটা বসিয়ে এসেছি, ডালটা সোমবার দেবো, বুঝলে তো? ডালটাকে একটু সোমবার দিতে হবে। আমার ড্রেসিং টেবিল পরিষ্কার হয়ে গেল। দেখো বন্ধুরা, ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিলাম, একটু ধুলো নেই, বুঝলে তো, একদম ধুলো নেই। এখন পরিষ্কার করবো আলমারির উপরটা। আলমারির উপরটা এখন একটু পরিষ্কার করব। গরম পড়ছে না, দেখো ঠাকুরের মিস্ত্রি, আমার ছেলে ঠাকুর দেয় আর এখানে মিস্ত্রিগুলো রেখে দেয়। সব হয়ে গেল, এবার পরিষ্কার করবো। এইখানটা দেখো, এই উপরটা, আর এইগুলো না প্রচণ্ড জ্বালিয়ে খায়। বক্সটা চালিয়েছিলাম ভিডিও করার জন্য, বক্সটাকে বন্ধ করে দিতে হলো আমার। তো ইঁদুরে দেখো কোথায় লজেন্স নিয়ে এসছে, দেখছো? কি বলবে ইঁদুরকে, জম জ্বালান জ্বালিয়ে খায় ইঁদুরগুলো, এত জ্বালায় না, এদের জন্য কিছু রাখা যায় না। চিড়া ভাজা, এই ভাজা, সেই ভাজা, খাবে না, এনে রেখে দেবে। ঝুড়ির মুটকিটা কোথায় গেল? ঝুড়ির মুটকিটা মানে ওদিক দিয়ে পড়ে গেছে। ঝুড়ির মুটকিটা না ওই দিক পড়ে গেছে। খইগুলো খাই না, খইগুলো দেখো রেখে দিয়েছি, সে পুজোর সময় বানিয়েছিলাম সেই খই। কী করবো, খাওয়ার সময় নেই, আর বেশি খেতেও পারি না এখন ভয়তে, গ্যাসের ভয়তে না কিচ্ছু খেতে পারি না বন্ধু। তোমরা কে কী পারো জানি না, প্রচণ্ড এখন গ্যাসের ভয়তে খাই না গো, অতিরিক্ত এখন গ্যাস হয়, গ্যাসের ভয়তে সব খাওয়া বন্ধ করে দিয়েছি।
ওই সন্ধ্যাবেলা একটু চায়ের সাথে একটুখানি খাই কোনো রকম, ব্যাস, আর কিছু খাওয়া হয় না, কিছু খাওয়া হয় না। দেখো ডাল, একটা ছাতুর ডিব্বা, এটাকে ভাবছি একটু ধোবো, ধুয়ে নিই। ঘরদোর ভালো না বন্ধুরা, ভাঙাচোরা ঘরদোর হয়ে গেছে আমার। ঝাড়া মারা ঝাড়া কমপ্লিট। এখন আমি যাব ডালের সম্বাদ দিতে। আমার ছেলে এখন এসছে সব জায়গায় কাজ করে। এখানে ডালের সম্বাদটা দেবো, দিয়ে ফুলগুলো ধুতে যাব। ডালটা সম্বাদ দিয়ে নিই তারপরে। ঠিক আছে বন্ধুরা, এখন টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমাকে একটা লাইক করে পাশে থেকো। টাটা।